১. পরিকল্পনা তৈরি করা, উদ্দেশ্য নির্ধারণ। আপনি কি পরিসংখ্যান করতে চান এবং কেন করতে চান তা সুনির্দিষ্টভাবে ঠিক করুন। তথ্য সংগ্রহের পদ্ধতি, ডেটা কীভাবে সংগ্রহ করবেন, সাক্ষাৎকার, সার্ভে, পর্যবেক্ষণ, তা নির্ধারণ করুন। সঠিক টুল নির্বাচন, ডেটা বিশ্লেষণের জন্য কোনো সফটওয়্যার বা পদ্ধতি ব্যবহার করবেন তা বেছে নিন। ২. তথ্য বিশ্লেষণের জন্য ডেটা সংগঠন, ডেটা পরিষ্কার করা, ভুল বা অনুপযুক্ত ডেটা সরিয়ে ফেলুন। ক্যাটাগরাইজেশন, ডেটা সঠিকভাবে শ্রেণীবদ্ধ বা সংগঠিত করুন। ৩. সঠিক পরিসংখ্যান পদ্ধতি ব্যবহার, ডেস্ক রিপোর্ট। ৪. ফলাফল বিশ্লেষণ এবং উপস্থাপন, ডেটা বিশ্লেষণের পর প্রাসঙ্গিক ফলাফল ব্যাখ্যা করুন, ফলাফলকে এমনভাবে উপস্থাপন করুন যা সহজে বোঝা যায়। ৫. সফলতার জন্য নিয়মিত পুনর্মূল্যায়ন, আপনার পদ্ধতি এবং ফলাফল পর্যালোচনা করুন, যেখানে উন্নতির প্রয়োজন সেই জায়গাগুলো চিহ্নিত করে নতুন পদক্ষেপ নিন। ৬. উন্নতিতে ফিডব্যাক গ্রহণ, সহকর্মী বা বিশেষজ্ঞদের কাছ থেকে ফিডব্যাক নিন, তাদের পরামর্শের ভিত্তিতে আপনার কাজ সংশোধন করুন। ৭. উন্নত টুল এবং প্রযুক্তি ব্যবহার, আধুনিক সফটওয়্যার যেমন এক্সেল, সাপেস ও পাইথন এবং ডেটা ভিজুয়াল।